আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কালো কালার, হলুদ কালার, লাল কালার, সবুজ কালার, এগুলোর আরবি নাম কি বা আরবিতে এগুলোকে কি বলে? প্রথমে বলে হচ্ছে সবুজ কালার। এই সবুজ কালারের আরবি হচ্ছে আখদার। আখদার মানে হচ্ছে সবুজ, গ্রিন, যেটাকে বলে ইংলিশে গ্রিন কালার। এটাকে এটার আরবি হচ্ছে আখদার, মানে সবুজ। হয়তো বা আমি কালার টালার একটু কম চিনি, যাই হোক। এরপরে হচ্ছে লাল কালার। এই লাল কালারকে আরবিতে কি বলে, যেটাকে রেড কালার বলে ইংলিশে, না তাই ইংলিশ খুব একটা পারি না, এই জন্য বলি না। তো যাই হোক, লাল কালারের আরবি হচ্ছে আহমার। আহমার মানে হচ্ছে লাল কালার। এরপরে সাদা কালার। সাদা কালারের আরবি হচ্ছে আবিয়াত। আবিয়াত মানে সাদা কালার বা হোয়াইট, যাই যেটাই বলুন না কেন, সাদা কালারের আরবি হচ্ছে আবিয়াত। অনেক সময় তো যাই হোক, অনেক সময় সৌদিরা বলে থাকে আবিয়াত, আসওয়াদ। তো আসওয়াদ, এবার আসি হচ্ছে কালো কালার। এই কালো কালারের আরবি হচ্ছে আসওয়াদ। আসওয়াদ মানে হচ্ছে কালো কালার, মানে হচ্ছে কালো। এরপর হচ্ছে হলুদ কালার। এই হলুদ কালারের আরবি হচ্ছে আসফার। অনেক সময় ইয়েমেনিরা আছে, রান্না করার সময় এরা হলুদ দেয় হালকা, এটাকে বলে আসফার। কয় আসফার, আসফার ফি আসফার, মানে এরকম কথা বলে আর কি। এরপরে আমাদের ইকামা যখন মেয়াদ শেষ হয়ে শেষ হয়ে যায়, তখন আমাদের ইকামার উপর একটা লাল দাগ পড়ে, এটাকে এরা আরবিতে বলা যায় আহমার, মানে মুনতাহি, মানে ইকামার মেয়াদ নাই, লাল দাগ পড়ে গেছে। চলুন আমি আরেকবার বলে দেই। সবুজ কালার, সবুজের আরবি হচ্ছে আখদার। আখদার মানে সবুজ। এরপরে হচ্ছে লাল কালার, আহমার মানে লাল, আবিয়াত মানে সাদা, এরপরে হচ্ছে আসওয়াদ মানে কালো, আসফার মানে হলুদ। আমি কয়টা জানি, আর জানি না, জানলে বলতাম। তবে যাই হোক, এই ছোট্ট ভিডিওতে আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন আসলে কালারের আরবি কি। যে কয়টা কালারের, মানে পাঁচটা না চারটা কালারের আরবি নাম বলে দিয়েছি, এগুলো আশা করি বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকুন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।